This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, দেখবেন বেশিরভাগ মানুষই বলে যে পুলিশ কোনো কাজ করে না, পুলিশ সবসময় শাসক দলের তল্পিবাহকতা করে। এই কথাটা কিন্তু আজকাল বহু মানুষের মুখেই শোনা যায়। কিন্তু পুলিশ যদি মনে করে কাজ করব, তাহলে কিন্তু কোনো বাবার ক্ষমতা নেই পুলিশকে আটকাতে পারে। পুলিশ যদি রাজনৈতিক নেতাদের পদলেহন ছেড়ে দিয়ে সত্যিকারের অপরাধীদের ধরার চেষ্টা করে, তাহলে কিন্তু পুলিশ সেটা এক লহমায় পারে। আজকে কোন ঘটনা নিয়ে আমরা এত কথা বলছি আপনারা জানতে চান। কয়েকদিন আগেই আপনারা শুনেছেন, দেখেওছেন যে চাকদা বাজারের একটা বেসরকারি স্বর্ণ ঋণ প্রদানকারী ব্যাংক, যে ব্যাংকে ছটা পনেরো থেকে ছটা তিরিশের মধ্যে দুজন ডাকাত এবং একজন বাইকে করে এসে, তাদের কাছে রিভলভারও ছিল, ওই ব্যাংক থেকে প্রায় পনেরো কেজির মতন সোনা নিয়ে তারা পালিয়ে যায়। চাকদা থানাতে অভিযোগ হওয়ার পরেই চাকদা থানার দুধে আইসি অরিন্দম মুখোপাধ্যায়, তার কিন্তু বিশাল অপরাধী ধরার অভিযোগ, মানে অপরাধী তিনি ধরতে পারেন চেষ্টা করলে। আরও একবার প্রমাণ দিলেন, এর আগে যখন উনি গাইঘাটায় ছিলেন, হাবড়ায় ছিলেন, সমস্ত জায়গায় কিন্তু অপরাধীদের উনি কিন্তু খুঁজে খুঁজে বের করে ধরেছেন, কোনো রথী মহারথী কেউ বাদ যায়নি। এই চাকদা থানাতে অভিযোগ হওয়ার পরে আইসি নিজে তদন্ত শুরু করেন এবং সেই তদন্ত শুরু করে তিনজনকে গ্রেপ্তার করেন, যে দুজন ডাকাতি করেছে আর একজন যিনি বাইকে ছিলেন। মহসিন মণ্ডল কুড়ি বছর, সাহেব মণ্ডল বাইশ বছর, রাজ্জাক মণ্ডল বাইশ বছর। আপনারা ভাবছেন যে এই ছোট ছোট বাচ্চা ছেলেরা ডাকাতের দল গঠন করে ফেলেছে।
ডাকাতের দল গঠন করে ফেলেছে। এবং এই বেসরকারি ব্যাংকে যে স্বর্ণ ঋণ প্রদানকারী সংস্থা, তারা যে ওই খামের মধ্যে সোনা ঢুকিয়ে রেখে দেয়, সেই রকম কিন্তু পনেরো কেজি সোনার খাম নিয়ে এরা পালিয়েছিলেন। পুলিশ প্রেস কনফারেন্স করেছেন এসপি রানাঘাট জেলার আইপিএস আশিস মৌর্য। তিনি প্রেস কনফারেন্স করে সমস্ত ঘটনা বলেছেন, কি হয়েছে না হয়েছে আপনারা সেটা শুনুন, তারপর আমরা বলছি আমাদের কথা আবার।
स्टार्ट हो गया।
আচ্ছা, আজকে আপনারা সবাই আমাদের মিডিয়া বন্ধুরা এখানে এসছে। আমরা আপনাকে আমাদের একটা রিসেন্টলি চাকদাতে একটা রবরি ঘটনা ঘটেছিল গত উনিশ আগস্টে সন্ধ্যাবেলা, I D F C First gold loan branch, ওখানে সন্ধ্যাবেলা সাড়ে সওয়া ছটা নাগাদ দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকে, যারা ওই সময় কর্মচারী ওখানে উপস্থিত ছিল তাদেরকে ভয় দেখিয়ে ওদের যে ওয়াল্টে ছিল সব সামানগুলো ওরা নিয়ে চলে যায়। এর ব্যাপার উপরে আমরা ইমিডিয়েটলি একটা তদন্ত করলাম। তদন্ত করার পরে আমরা তেইশ তারিখ আমরা কিছু ফার্স্ট ব্রেক থ্রু পেলাম, যেখানে সন্ধান পেয়ে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছিলাম। আপনাকে অলরেডি আমি জানিয়েছিলাম তিনজন আমরা অ্যারেস্ট করেছি বেসড অন আমাদের ইনভেস্টিগেশন। ওই ইনভেস্টিগেশনে দিয়ে আমরা পেলাম কি তিনজন ছিল, একজন বাইক নিয়ে দুজনকে নিয়ে এসেছিল, বাইরে নামার পরে কিছু দূর, মতলব যেখানে ব্যাংক আছে ব্যাংক থেকে একটু দূরে নামিয়ে ও চলে গেল, ফর ওয়েটেড ফর দেম। ওখান থেকে দুটো জন ভিতরে ঢুকে নিজের যে কাণ্ড করে বেরিয়ে গেল। তো এই তিনজনটাকে আমরা অ্যারেস্ট করার পরে মাননীয় আদালতের সামনে পেশ করলাম। আমরা পাঁচ দিনের পিসি পেয়েছি। এই পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসগুলো উদ্ধার করেছি, তাই জন্য আমরা আজকে আপনাদেরকে ডেকেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি এখানে অনেক প্যাকেটগুলো আছে। আমরা ডিউরিং দের পিসি পিরিয়ড একটা ব্যাগ উদ্ধার করেছি। এরা ওখানে ঘটনা করার পরে দুটো ব্যাগ করে সব সামানটা নিয়ে বেরিয়ে গেছিল। তো আপাতত আমরা একটা ব্যাগ উদ্ধার করতে পেরেছি। ওই ব্যাগ মধ্যে আমরা মোট ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন এসব প্যাকেটগুলো এরকম আছে। ব্যাংক নিজের কাস্টমার কাছ থেকে যে সোনা দানা যারা নিয়ে ওরা লোন দিত ওদেরকে প্রপারলি ওদের একটা প্যাকিং মধ্যে প্যাক করে রাখতো আর এটাই ওদের ভল্টে থাকতো। তো এইসব জিনিসটা ওরা নিয়ে চলে গেছিল। আমরা ব্যাগ মধ্যে ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট পেয়েছি, সেটা আপনাদের সামনে আছে। সহ সহ আমরা ওই ব্যাগ মধ্যে একটা আর্মস পেয়েছি। এই আর্মসটা one of the accused use করেছিল ওই ঘটনা ঘটনার সময়। সঙ্গে সঙ্গে আমরা এদের যে কমপ্লিসিটি আইডেন্টিফাই করার জন্য আমরা আরো জিনিসটা পেয়েছি, সেটা আমি আপনার থ্রু জানাতে চাইছি। আপনারা দেখতে পারবেন এখানে এটা ছবি।
খুব পরিষ্কার বোঝা যাচ্ছে কি ধরনের কাপড় পরেছেন, কি ধরনের টুপি আছে। আমরা এই সব টুপি, এই কাপড়টা এরা ঘটনা করার পরে সবটা ফেলে দিয়েছিল, সেটা আমরা ডিউরিং পিসি পিরিয়ড আমরা রিকভার করেছি। ও भी এখানে আমাদের এখানে রাখা আছে। তো আপাতত আমাদের কাছে ইনভেস্টিগেশনের এটাই। So far out of two pack two bags আমরা এক ব্যাগ উদ্ধার করেছি, ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট এখানে অ্যাভেলেবল আছে। এক আর্মস আমরা উদ্ধার করতে পেরেছি। তিনজন যারা ইনভলভ হয়েছে ওদের ওয়েরিং অ্যাপিয়ারেন্স, হেলমেট, ওদের জিন্স, জামা, টুপি, মাস্ক, এসবগুলো, বাইক, যে বাইকটা ইউজ করে এই আসামিরা ওখানে ঘটনা করতে এলো, এই বাইকটা भी আমরা সিজ করেছি।
স্যার, ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটের মোট পরিমাণ কত?
এটা আমরা যে আইডেন্টিফাই করেছি approximate four point six KG.
ব্যাগটা কোথা থেকে উদ্ধার হয়েছে? ব্যাগটা উদ্ধার হয়েছে কোথায়?
ব্যাগটা কোথায় থেকে উদ্ধার হয়েছে সেটা আমি আপনাকে এই মুহূর্তে ক্লিয়ারলি বলবো না। আমরা যেখানে এরা আমাদের পিসি পিরিয়ড মধ্যে আমাদের জানিয়েছিল ওখানে আমরা উদ্ধার ওখান থেকে পেয়েছি, ঠিক আছে। এদের কাছাকাছি, মতলব এরা
তো এই ঘটনায় কি আর কেউ আর কেউ জড়িত?
স্যার, আপনি যেটা বলছিলেন যে ব্যাংক যেটা ডিমান্ড করছিল যে ফিফটিন কিলো প্রায়, এখন শুধুমাত্র four point six kilo.
হুম Correct. Bank আমাদেরকে যে কমপ্লেন করেছিল, ব্যাংকের দাবি ছিল কি ওদের ভল্ট মধ্যে যতটা আইটেম ছিল ওদের total weight approximate fifteen KG হচ্ছে। তো যেহেতু আসামিরা দুটো ব্যাগ করে সব সামানটা করে নিয়ে গেছিল, আমরা শুধু একটা ব্যাগ পেয়েছি, এক ব্যাগ মধ্যে আমরা এটুকু পেয়েছি। Hopefully when we recover other bag, রিমেনিংটা ওখানে আমরা পেয়ে যাবো।
আরো কেউ কি জড়িত আছে?
আমরা সন্দেহ করছি আরো জড়িত আছে,
ব্যাংকের কেউ কি ইনভলভ আছে এরকম কিছু পাওয়া
এখন অবধি আমরা সেরকম কোনো ইনফরমেশন কিংবা লিড পাইনি।
Sir, arms sharing কটা ছিল দুজনের কাছে?
দুটো লোকজন ছিল, আপনারা সিসিটিভির মধ্যে দেখতে পারবেন ক্লিয়ারলি দুটো আর্মস আছে, এটা this one R second এটা।
একটা উদ্ধার হয়েছে, এটা কিন্তু দেশি আর্মস?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান শুটার আছে, এটা improvised, it is yes it is improvised.
সেটা handmade. এরপরে কি আবার পিসতে নেবেন নাকি?
হ্যাঁ, পিসি যেহেতু আমরা পাঁচ দিনে পেয়েছি, এখন অব্দি সমস্ত জিনিসটা উদ্ধার হয়নি। আমরা আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ করব। যদি আমরা এই পাঁচ দিন মধ্যে রিমেনিং ডেজ মধ্যে যদি আমরা কিছু আরো উদ্ধার না করতে পাই, আমরা মাননীয় আদালতের কাছে আবার প্রেয়ার দেবো ফার্দার পিসির জন্য। So that
sir, এগুলো কি এদেরকে গ্রেপ্তার চাকদা এলাকাতেই করা হয়েছিল তো? এই মালটা কি এই চাকদা এলাকা অঞ্চল থেকে করা?
correct correct Chakdah থেকে,
কিছু করো
না, সেটা তো বলবো। চাকদা।
চাকদা থেকে, চাকদা থেকে।
স্যার, আরেকটা বিষয়, এরপরেও দেখা গেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে বেশ কয়েকটি সোনার ডাকাতির ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় যেভাবে ঘটনা ঘটছে সেক্ষেত্রে কি মনে করছেন বাইরের সাথে যোগাযোগ রয়েছে?
এখন অবধি আমি ওই দিনই বলেছিলাম, সো ফার আমাদের ইনভেস্টিগেশন যেখানে পৌঁছেছে আমরা বাইরের অন্য কোনো জায়গায় লিঙ্ক পাইনি, কিন্তু এখন অবধি কন্টিনিউ ফেজে আছে, আমরা comment কিছু করছি না। যদি কোনো অন্য লিঙ্ক আমরা পাবো নিশ্চয়ই আমি আমরা ওদের উপরে তদন্ত করবো আর আপনাদের সাথে শেয়ার করবো।
স্যার, তিন অভিযুক্তের সাথে করেছে তাদের বয়স কত স্যার?
সব इक्कीस और बाईस अनुमानित, বাস, দে আর ইয়াং।
একুশ বাইশ বছরের মধ্যে। তাদের বাড়ি স্যার?
হ্যাঁ, বাড়ি চাকদায়।
তাদের বাড়ি
লাস্ট আমরা ব্রিফ করেছিলাম, যেই সময় অ্যারেস্ট করেছিলাম আপনাকে জানিয়েছিলাম।
ব্যাংক ম্যানেজার তো মিসিং ছিল, মিসিং ডায়েরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাংক ব্যাংক ম্যানেজারের মিসিং ডায়েরি হয়েছে, ওখানে আমরা দেখছি, আমরা সোফার আমরা কোনো লিড ওখানে পাইনি, আমরা ও জিনিসটাকে আমরা খতিয়ে দেখছি।
ওরা খোঁজ পাওয়া গেছে ব্যাংক ম্যানেজার মিসিং ডায়েরি পরে?
কি?
মিসিং ডায়েরি পরে।
না না না, মিসিং ডায়েরি হয়েছে, আমরা ও জিনিসটাকে আমরা তদন্ত করছি, আমরা এখন অবধি কোনো ফ্রুটফুল কোনো লিড পাইনি।
ঠিক আছে।
Okay, thank you.
এই- এই ছবিগুলো কত?
আপনারা তো শুনলেন। আমাদের মনে হয় যে প্রত্যেকটা থানায় থানায় যদি পুলিশের যারা আইসি আছেন, পুলিশের যারা এসপি আছেন, পুলিশের যারা কমিশনার আছেন, তারা যদি মনে করবেন যে অপরাধ নির্মূল করে দেবে, অপরাধীদের কোনো রকম বারবারন্ত হতে দেবে না, পুলিশ কিন্তু সেটা পারে। আপনি যদি একশো হাত জলের নিচে থাকেন তবুও কিন্তু খুঁজে পুলিশ ধরে আনতে পারে। কিন্তু আমরা বলি পুলিশ পারে না। কেন বলি? দেখবেন যখনই কোনো অপরাধীদের পুলিশ গ্রেপ্তার করে তখনই দেখবেন সেখানকার কোনো শাসক দলের নেতা সেই অপরাধীর হয়ে পুলিশের সাথে মানে ভালো লোক একে ছেড়ে দিন, এই সমস্ত ঘটনা করে কিন্তু কেসগুলো ধামাচাপা দিয়ে দেয়। আমরা ধন্যবাদ জানাতে চাই আইসি অরিন্দম মুখোপাধ্যায়, তিনি এইরকম কোনো শক্তির কাছে মাথা নত করেননি বা নিজের মেরুদণ্ড বিক্রি করেননি। তিনি কিন্তু একেবারে সঠিক তদন্ত করে যারা এই ডাকাতির ঘটনায় যুক্ত ছিলেন সেই ডাকাতদের ধরে এবং তার কাছ থেকে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু সোনা সব উদ্ধার করেছেন, গোল্ড। এটা একটা বিরাট কাজ। আমরা মনে করি যে সমাজে যারা এইসব ডাকাত বাহিনী, খুনে বাহিনী, এরা যদি পুলিশকে ভয় না পায়, পুলিশকে যদি এদের বন্ধু মনে করে, তাহলে তো এইভাবে বাড়তেই থাকবে। এই রানাঘাট পুলিশের যে উজ্জ্বল মুখ আজকে সেটা আমরা তুলে ধরছি, আপনারা দেখুন সেই খবর।